হুম। কি
কোথা কোথা হয়েছে দেখে দেখে তুলতে হবে রে খোকা। এই দেখো, এ আর বাড়বে না, এ গাছ খারাপ হয়ে যাচ্ছে, গাছ খারাপ হয়ে যাচ্ছে। এটা তুললুম, এটা খারাপ। হ্যাঁ ভালো লাগে, দেখবি এ দেখ ফাটাবো, দেখবি এ দেখেই বুঝে এই বাবা রে পোকা ভিড় ভিড় করছে। গাছটা খা জলে জলে নষ্ট হয়ে গেল গো গাছটা। এই দেখ, এই একটা, এ দেখতে হবে ভালো আছে কি। এই যে এরম দেখে দেখে তুলছি, এ কটা কি ভালো আছে আমি বলতে পারবো না। তো আমি খুঁজে খুঁজে এখন উচ্ছেগুলো তুলে নি। ওর বাবা বলছে কদিন ধরে যে উচ্ছেগুলো তোলো, উচ্ছেগুলো তোলো।
ও তো সব হয়েছে।
এইগুলোই দেখ কত হয়েছে, সেই ওপরে একটা পেকে গেছে, ওই তো ওইগুলোই দেখ কতগুলো সব ধরেছে। এ ধরো ধর, কালকে এই লঙ্কা গাছগুলো বসেছে, এইখানটা সব এরম ডাঁটার শাক ছিল। এবার ডাঁটার শাক এইদিকে কিছু উপড়ে সব আশেপাশে মানুষদের খেতে দিয়ে দিয়েছে, দিয়ে আর এই লঙ্কা গাছগুলো বসিয়েছে। এগুলো সব কুল লঙ্কার গাছ। ওই গাছটা কিরম পড়ে গেছে রে। আর একটা গাছ ওখানে ছিল জানো, ওই গোলাপ গাছের ওখানে ছোট গাছ, আমি তোমায় বললুম না, ওইটা সকালবেলা আমি ওইখানে তুলে বসিয়েছি। এগুলো সব কুল লঙ্কার গাছ, ওর বাবা কুল লঙ্কার তলা ফেলেছিল আর হয়েছে। এখন একটু নেবো পুঁই শাক, চলো পুঁই শাক কাটবো। আরে এই ডগটা কি হলো, শুকিয়ে গেল কেন? আই দেখ ছিঁড়ে ফেলেছে। এই যে কচি কচি ডগ,
তোমার কাছ থেকে ধারই নেই।
কত সুন্দর ডগা দেখো। এই যে সব যাচ্ছে।
দাঁড়া, এখান থেকে কেটে দিই, কেটে দিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ
না।
কাটা, আর কাটবে? আর থাক, হয়ে যাবে।
কি করবো বল দেখিনি, উচ্ছে কোনো তুললুম, উচ্ছে দিয়ে ডাল করবো না আমরা ডাল করবো? এ এ আমরা কোনো হলুদ হয়ে যাচ্ছে তো ইয়ে হয়ে যাবে, কি করবো তাই ভাবছি।
আমড়ার ডাল করো।
মাছ এনেছিস, মাছগুলো ধুয়ে নিয়ে আসি, দেখি কি মাছ এনেছিস।
একটু কুমড়ো ভাজা করলে করবে তো।
ওরে বাবরে, এ তো ছেলে কি বলে মেনু বাইরেই যাচ্ছে বাইরেই যাচ্ছে, আমি কখন কি করবো বলো দেখি। হ্যাঁ, বেলার কাঁড়ি হয়ে যাচ্ছে একবারে। এটা রুই মাছের মুড়ো, আর এটা
হুম। তলায় নিচে ঘাঁটা তেল আছে।
ওরে বাবা কত কি এনেছিস। হ্যাঁ, কাতলা মাছ ভালো তো, এই হেভি একদম তেল, এই তেলওয়ালা পেটি, এই তেলওয়ালা পেটি, হা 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 হা, এই এই পেটিগুলো হেভি লাগে খেতে, একবারে তেল।
হুম।
হুম, চলো আমি মাছ ধুয়ে নিয়ে আসি।
হুম।
আর দেখো মুসুর ডালটা এখন এই পর্যায়ে সিদ্ধ হয়েছে, বাষ্প ধরছে কি। তো এখন আমরা কেটে নিয়েছি, আমরা দিয়ে দেবো। উফ, এত বাষ্প ধরলে হয়, দেখবে কি করে, আমিই বা দেখবো কি করে। তো আমড়াটা দিয়ে দিয়েছি, আমড়া দিয়ে একটু সিদ্ধ করে নেবো আমড়াটা। এখন টক ডালটা সাঁতলাবো, ওই আমড়া দিয়ে ডালটা এই যেখানে ঘেঁটে রেখে দিয়েছি, ডাল দিয়ে আমড়া ঘাঁটা হয়ে গেছে। এখন তেলের ওপর সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এবার সর্ষেটা বাপরে, একটু সামান্য জল দিয়ে এখন হলুদটা দিয়ে দেবো। ডালটা আগে দিলে না হলুদটা ইয়ে হতো না, গুল মানে গেলা হয়ে যেত, ওই জন্য এরকম দিলাম, কেন কি ডালটা তো ঘন হয়ে গেছে। এখন পরিমাণ মতো নুন চিনি দিয়ে দেবো। এত বাষ্প ধরছে। এখন নুন চিনি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর ডালটা এখন রান্না হয়ে গেছে, তো নামিয়ে নেবো। এটা হচ্ছে আমড়ার টক ডাল। দেখো এখানে মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর সঙ্গে আছে তেল পটকা। তো এখন মাছে নুন হলুদটা মাখিয়ে নেব। এই দেখো তেল পটকা, তেল পটকা দিয়ে পুঁই শাক চচ্চড়ি করবো। আর আজকে মাছ ভাজা খাওয়া হবে, ডাল আর মাছ ভাজা। এখন কড়াই দিয়েছি সরিষার তেল, আর তেল হয়ে গেছে গরম, তো এখন মাছ ভেজে নেব।
ও এক চেটে উল্টে দিয়েছি, বেশি ভাজা হয়ে গেল নাকি? ভাজা খাওয়া হবে তো একটু কড়া করেই ভাজা, তো মাছটা ভেজে নি। দেখো এখন মাছ ভাজা হয়ে গেছে, আর তুলে নেব। এরকম কড়া করে মাছ ভাজা খাওয়া হবে আজকে। আগেই বলেছি আজকে মাছ ভাজা খাওয়া হবে। এখন শাক পরিষ্কার করছি, ছেলেটা আমার একটু পরিষ্কার করে দিল। এসব শাক টাক করলে বলো না কতটা মানে ইয়ে হয়, দেখে শুনে করতে হয়। ওকে বলি তুই পাতাগুলো দেখে দেখে করে দে, ও দেখে দেখে করে দিল। এইবার আমি এই বোঁটাগুলো ও কিছু ভেঙে দিল, এই বোঁটাগুলো এরকম এ করে নিয়ে আর এরকম ছিঁড়ে নিচ্ছি, নিয়ে আর জলে দিচ্ছি, দিয়ে রান্না করতে হবে। দাদা কচি ডাঁটা রে মানু, খেতে খুব স্বাদ হবে।
এই ডাঁটা।
হুম, ডাঁটা কেটে কেটে দিচ্ছি। আর কচি তো এবছর বসানো তো, ওই গরমকালে যা শাক খেয়েছি সেই যখন যে শাকগুলো গোড়া সমেত ওঠে ওগুলোই তো কেটে কেটে ওখানে বসিয়ে দিয়েছিলাম। শাকগুলো খাওয়া হয়েছে আর গোড়াগুলো বসিয়ে দিয়েছি, তাই থেকে সব ফ্যাঁকো ছেড়ে অত গাছ। আর ওই মাছ ভাজার তেলেই দিয়ে দেবো তেল পটকা। এখন তেল পটকা ভাজা হচ্ছে, আর ওই তেল পটকার মধ্যেই দিয়ে দেবো আদা রসুনের বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, এখন দিয়ে দেবো এখানে কেটে রেখেছি পুঁই শাক, কুমড়ো, পেঁপে আর চিচিঙ্গে দিয়ে দিলাম। এখন ওই তেল পটকার সঙ্গে কষাবো আনাজটা। পুঁইয়ের ডাঁটাগুলো দিয়েছি, পাতা পরে দেবো। এখন এখন আনাজের সঙ্গে কষাই তেলটাকে। এই তেল পটকার সঙ্গে অনেকটা সময় কষাচ্ছি আনাজটা। এখন দিয়ে দেব হলুদের গুঁড়ো, দেবো ঝাল লঙ্কার গুঁড়ো, আর দেব লবণ। দিয়ে একটু মশলাটার সঙ্গে কষিয়ে নিই। এখন দিয়ে দেব জল।
আর দেখো এখন তরকারিতে জাল উঠে গেছে, এখন দিয়ে দেব এই কেটে রাখা পুঁই শাক। ওই পাতাগুলো, ডাঁটাগুলো দিয়ে তো একবারে আনাজটা যখন কষাচ্ছিলাম তখনই দিয়ে দিয়েছি, এখন ওই পাতাগুলো দিলাম। একেই কচি, আর খুঁজে পাওয়া যাবে না। তো এখন পুঁই শাকটা রান্না করে নেব। তো এখন তেল চচ্চড়িটা একটু উল্টে পাল্টে ঘেঁটে নিচ্ছি। ওহ, এত বাষ্প ধরলে হয়, বন্ধুরা দেখবে কি করে, হাওয়াটা আসলে এদিকে, ওই জন্য। তো শাকের মধ্যে সেরা পুঁই, আর সেই পুঁই এখন আমি রান্না করে নিয়েছি কি বলে কাতলা মাছের তেল পটকা দিয়ে। তো চলো রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। আর আমাদের খেয়ে দেখার পালা। ও আমি চেখে দেখেছি, খুবই টেস্টি হয়েছে। তো চলো সবাইকে এখন খেতে দিয়ে দেবো। দেখছো কতটা সুন্দর হয়েছে। এটা হচ্ছে মাছের তেল পটকা। তো তেল পটকা দিয়ে পুঁই শাক রান্না এখন কমপ্লিট। দেখো এখন ওর বাবা খেতে বসে গেছে, আর ওর বাবা খাচ্ছে তেল চচ্চড়ি দিয়ে। কি গো তেল চচ্চড়িটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ওই দেখো গাছের টাটকা পুঁই শাক কেটে দিলে, দেখো তেল চচ্চড়ি দিয়ে রান্না করেছি। এখন তেল চচ্চড়ি দিয়ে ওর বাবা ভাত খাচ্ছে, বলছে হেভি হয়েছে। আর আজকে তো হয়েছে এই যে মাছ ভেজেছি, কাতলা মাছ ভাজা করেছি একদম কড়া করে, আমড়ার ডাল, টক ডাল, আর এই যে তেল চচ্চড়ি। তো চলো আমরা এখন খেয়ে নিই। এই চলো আয় খেতে বসে যা।
মানে ওটাই খেয়ে নে।
হুম, ওর বাবা তেল চচ্চড়ি দিয়ে খাওয়া হয়ে গেছে, এখন বললো টক ডাল দাও, আমড়ার ডাল। হুম,
হুম, দেখ।
আর নাও মাছ ভাজা। ও উঠছে না, হাতে করেই দিয়ে দিই, নাও খেয়ে নাও।
কত তেল চচ্চড়ি নিয়ে বসেছে দেখ। শালা রাহু শালা একটা।
অনেকদিন পর আমাদের তেল চচ্চড়ি হয়েছে। তেল চচ্চড়ি দিয়ে খেতে, তোর বাবাও তো তেল চচ্চড়ি দিয়ে খাচ্ছে, আর আমার তো তোর বাবা বলছে বলছে তেল চচ্চড়িটা হেভি হয়েছে।
হুম, কত করে খেয়ে নিল, গিলে নিল গালের ভিতরে।
তেল চচ্চড়ি দিয়ে খেতে হেভি লাগে। টক ডাল আর কখন খাবো, তেল চচ্চড়ি দিয়েই খাওয়া হয়ে যাবে। মাছের পটকা।